নমস্কার বন্ধুরা, রুই মাছের অনেক রকম রেসিপি তো আপনারা খেয়েছেন, কিন্তু রুই মাছ এইরকমভাবে রান্না করে খেয়েছেন কিনা দেখুন তো। রুই মাছ আমাদের খুবই প্রিয়, কিন্তু একরকমভাবে রুই মাছ রান্না করে খেতে খেতে কিন্তু আমাদের ভালো লাগে না। আজকে আমি রুই মাছের একটা অন্যরকম স্বাদের রেসিপি আপনাদের দেখাবো। একদম গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে রুই মাছের এই রেসিপিটা হলে কিন্তু একদম জমে যাবে। ভিডিওটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন রেসিপিটা দেখে নিই। আমি প্রথমে মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটার গায়ে আমি ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি প্রথমে মাছের গায়ে লবণ দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণ সুন্দরভাবে আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিটাকে নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। মাছের গায়ে ভালোভাবে আমি লবণ হলুদ সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা দেওয়ার পরে আমাদের তেলটাকে ভালোভাবে গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি মাছগুলোকে ভালোভাবে তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। মাছগুলোকে বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে এপিটোপিট করে মাছগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নেব। সমস্ত মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এক পিঠ আমাদের ভালোভাবে ভাজা করে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে সমস্ত মাছগুলোকে সুন্দরভাবে এপিটোপিট করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি হালকা করে মাছগুলোকে এপিটোপিট করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলোকে আমি এক সাইডে রেখে দেব। এখন এই কড়াইতে থাকা একই তেলের মধ্যে আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, সেই আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আলু না খেতে চান মাছের ঝোলে তাহলে আপনারা এখানে আলুটাকে স্কিপ করতে পারেন। আলুটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন, এখন ভেজে নেওয়া আলুটাকে আমি মাছের একই বাটিতে তুলে নিচ্ছি। সমস্ত আলুকে আমি ভালোভাবে ভেজে বাটিতে তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল অল্প করে কমিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন। তেজপাতাটা হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ আর স্টার অ্যানিস। তেলের মধ্যে সমস্ত মশলার সুন্দর একটা ফ্লেভার যখন চলে আসবে তখন আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দেওয়ার পরে কিছুক্ষণ খুন্তির সাহায্যে ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, তাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি এখানে চীনা বাদাম বাটা দিয়েছি, আপনারা চাইলে কাজু বাদাম বাটাও দিতে পারেন। চীনা বাদাম বাটাটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে সুন্দরভাবে আমি চালিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পোস্ত আর চার মগজ বাটা। এখন সমস্ত মশলাগুলোকে দেওয়ার পরে অল্প সামান্য জল দিয়ে আমি খুব সুন্দরভাবে মশলাটাকে একসাথে কষিয়ে নেব।
মশলাটাকে আমি খুন্তির সাহায্যে দেওয়ার পরে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আপনাদের মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে জল। জলটাকে দেওয়ার পরে মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এখন গুঁড়ো মশলার সাথে বাটা মশলাটাকে সুন্দরভাবে আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালোভাবে বেশ কিছুক্ষণ খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে চিনি। তবে আপনারা যদি চিনিটা না খেতে চান তাহলে আপনারা নাও দিতে পারেন। চিনি দিলে এই মাছের ঝোলের স্বাদটা একটু ব্যালেন্স হয়, তার জন্য আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। মশলাটার থেকে ধীরে ধীরে তেল ছেড়ে দিয়েছে। মশলাটাকে একবার আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলাটাকে বেশ ভালোভাবে আমি একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি দু গ্লাস পরিমাণ জল। আপনারা মাছের ঝোল যতটা খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু আপনারা জলের পরিমাণটা বেশি অথবা কম দিতে পারেন। এখন ঝোলটাকে সামান্য ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। মাছের ঝোলটা যতক্ষণ ফুটে উঠছে ততক্ষণ একটা পাত্রে দু থেকে তিন চামচ পরিমাণ দই নিয়ে ভালোভাবে সুন্দরভাবে মিহি করে আমাদের ফেটিয়ে নিতে হবে। দইটাকে দেখুন আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর এইখানে মাছের ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। মাছের ঝোলটা ফুটে ওঠার পরে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দেওয়ার পরে একবার আমি খুন্তির সাহায্যে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। সুন্দরভাবে আমি আলুগুলোকে দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে এক এক করে ভালোভাবে সাজিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে আমি প্রত্যেকটা মাছকে সুন্দরভাবে এক এক করে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। আর আমার রেসিপিগুলো নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমি এখন মাছের ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে কিছুক্ষণ আমাদের মাছের ঝোলটাকে এরকমভাবে রান্না করে নিতে হবে। মাছের ঝোলে লবণ দেওয়ার পরে আমি কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন কিছুক্ষণ আমাদের ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম, কত সুন্দর দেখতে লাগছে। এখন একবার আমি খুন্তির সাহায্যে মাছটাকে ভালোভাবে একবার মিশিয়ে দেব।
মাছের ঝোলটাকে একবার আমি খুন্তির সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে আমরা ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। ফেটিয়ে রাখা টক দইটা সম্পূর্ণ ভালোভাবে দিয়ে দেওয়ার পরে একবার খুন্তির সাহায্যে সুন্দরভাবে আমি নাড়িয়ে দেব। সুন্দরভাবে খুন্তির সাহায্যে একদম আলতো হাতে আমাদের মাছটাকে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, একদম ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। টক দইটাকে দেওয়ার পরে আমি একবার খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ এইরকমভাবে আমি মাছের ঝোলটাকে রান্না করে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার রুই মাছের রেসিপি। এখন আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। রুই মাছ তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এই রকমভাবে রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, সবারই খুব ভালো লাগবে। ধন্যবাদ।